ধরো ধরো, ওদিকে ধরো। বাবা, এইভাবে কেউ সাইকেল চালায়? কি ব্যাপার? কি ব্যাপার বলো? কি জানো? জানি না। ভাই, তুমি সাইকেল নিয়ে কি করছো তাই?
আরে দাদা, একটি বড় গাড়ি যাচ্ছিলো আর আমি তাও সামলাতে পারিনি, এখানে এসে ধাক্কা মেরে চলে গেছি।
এ বাবা, লাগেনি তো তোমার?
না, বেশি কিছু হয়নি, একটু লেগেছে।
একটু লেগেছে? ব্যথা করছে?
না, কিছু হয়নি,
কিছু হয়নি তো? ঠিক আছে ঠিক আছে, তুমি সরো দেখি, সাইকেলটা তুলে দিই, সরো। ধরো, ওদিকে ধরো, ধরো, চলো। বাবা, এইভাবে কেউ সাইকেল চালায়? হ্যাঁ, এভাবে সাইকেল চালায়? স্ট্যান্ড করো, সাইকেলটা স্ট্যান্ড করো। জুতোটা পরে আসো, যাও। সাইকেলটা স্ট্যান্ড করে যাও, জুতোটা পরে আসো। তোমার কি ব্যথা লাগছে? হ্যাঁ,
বেশি কিছু হয়নি, একটু
একটু লাগছে। তোমার বাড়ি কোথায় ভাই?
ওই এদিকে এদিকে
হ্যাঁ, এদিকে। এদিকে কোথায় গিয়েছিলে?
ওই একটি গ্যারেজে কাজ করতাম।
গ্যারেজে কাজ করছিলে? সাইকেল তো পুরো ভেঙে গেছে তো, এই সাইড থেকে এটা তো পুরো ছিঁড়ে গেছে তো। হ্যাঁ, এটা তো পুরো ছিঁড়ে গেছে এখান থেকে। এ বাবা, এটাও তো ছিঁড়ে গেছে তো। ইস। পড়াশোনা করো তুমি?
হ্যাঁ, সুজিত মিস্ত্রি।
তোমার নাম কি? সুজিত মিস্ত্রি। সাইকেলটা তো ভেঙে গেছে তো, এবার কি হবে?
দাদা বাড়িতে কেউ নেই দাদা, আমি একটা ঠাকুমার কাছে থাকি, বাড়িতে গেলে ভীষণ মারবে। সাইকেলটাই 3 দিন পর কিনলাম
তা তুমি লেডিস সাইকেল কিনেছো কেন?
দাদা। জিন্স সাইকেলের দাম প্রচুর বলছিল, ওই জন্যে সাইকেল কিনলাম।
এ বাবা, জেন্টস সাইকেলের দাম প্রচুর। এই সাইকেলটা তো পুরো তো মানে এটা তো পুরো ছিঁড়ে গেছে তো, আর এইটা তো পুরো ভেঙে গেছে। তো কি হবে? এইটা তো পুরো দেখতে পাচ্ছি সাইডে পুরো একসঙ্গে হয়ে গেছে তো, ঢলবল করছে তো এটা। হ্যাঁ?
হ্যাঁ
তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ, নাইনে।
কোন ক্লাসে পড়ো? নাইনে পড়ো। তোমাদের বাড়ি কে কে থাকো?
ওই বাড়িতে একটা ঠাকুমা থাকে, ওনার কাছে থাকি।
আমার কাছে থাকো। আর বাবা মা
বাবা মা বাইরে।
বাইরে থাকে। কি হবে এবারে? যে বাবা, কি অবস্থা হয়েছে। আর যে গাড়িটা ধাক্কা মেরেছে তুমি দাঁড় করাওনি?
কি আর করবো দাদা, গাড়িটা যাচ্ছিলো, দাঁড়াতে বলছিলাম, দাঁড়াইনি।
ইস, সাইকেলের পুরো তো এটা ছেড়ে গেছে তো, এই চেনে তো লাগবে এক্ষুনি চালালে। হ্যাঁ, কি করে বাড়ি যাবে কি করে? ঝুড়িটাও ভেঙে গেছে।
কিছু করার নেই দাদা, এই হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছি।
আরে ভাই, ভাই শোন শোন শোন, শুনে যা ভাই, শুনে যা। বলছি এই সাইকেলটা সারাতে ক টাকা নেবে তবু?
200-300 টাকা নিয়ে নেবে।
200-300 টাকা নেবে। এখান থেকে বাড়ি কত দূর তবু হেঁটে গেলে?
হেঁটে গেলে 10-15 মিনিটের রাস্তা হবে।
10-20 মিনিট। আর সাইকেলে গেলে?
5 মিনিট মতো লেগে যাবে।
এটা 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 এই চাকায় তো লাগছে তো, এই সাইকেলটা তো চাকায় ঘষছে তো।
হ্যাঁ দাদা,
তা তুমি হেঁটে হেঁটে গেলে অনেকক্ষণ লেগে যাবে তো, দুপুরও তো হয়ে গেছে।
আমি চলে যাচ্ছি, যত লেট।
হ্যাঁ, আরে ভাই এক মিনিট দাঁড়া, শোন শোন শোন, শুনে যা ভাই, শুনে যা। তুই বলে সাইকেলটা সারাতে কত টাকা লাগবে বললে?
ওই 200-300 টাকা লেগে যাবে।
200-300 টাকা লাগবে। আচ্ছা এক মিনিট দাঁড়াও, হ্যাঁ নাও এই 300 টাকা।
হ্যাঁ না না দাদা, টাকা লাগবে না, আমি অন্য কোনো দিন সেরিয়ে নেবো দাদা টাকা।
আরে ভাই, আচ্ছা আমি তোমার দাদার মতো তো, হ্যাঁ আমি নিজের দাদা মনে করে নাও, আর নিজের দাদা মনে করে রাখো, এটা রাখো, এটা রাখো।
হ্যাঁ না, হ্যাঁ না,
তুমি এই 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 টাকাটা, এই 300 টাকাটা তুমি সাইকেল সারাবে, কেমন? আর এই 100 টাকা রাখো, এই 100 টাকা রাখো, তোমার হালকা লেগেছে লেগেছে বলছিলে, একটু গিয়ে ডাক্তারকে দেখিয়ে নেবে, কেমন? হ্যাঁ, একটু মলম টলম কিনে নিয়ে লাগিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে?
হ্যাঁ
আর তুমি দোকানে কাজ করলে বললে না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যখন ওই কোন দিকে, কোন দিকে, এদিকটাই কাজ করো, এদিকে গ্যারেজ দোকানে, ঠিক আছে?
ওই এদিকটায়। হ্যাঁ হ্যাঁ
তুমি গ্যারেজ দোকানে যেহেতু কাজ করো, তাহলে একটু কম টাকায় একটু সারিয়ে দিতে বলবে, ঠিক আছে? তুমি একটু ভালোভাবে যেখানে কাজ করো তার কাছ থেকে সেরিয়ে নেবে। আর আমি ওদিকে যদি যাই, ঠিক আছে, তাহলে তোমার সঙ্গে দেখা করে যাবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলে যাও, ঠিক আছে? আমি এদিকে যাচ্ছি, তুমি আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাও, কেমন? হ্যাঁ।